হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনেই যে মঞ্চ বানানো হয়েছে এনসিপির ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ তারা বলছে, এবং ফ্যাসিবাদ বিরোধী শক্তি আসলে তারা যেটি আসলে আখ্যা দিয়েছে, তারা সেখানে অবস্থান নিয়েছে এবং মঞ্চ বানিয়েছে। আমাদের সহকর্মী কামরুল হাসান সেখানে আছেন, যুক্ত হচ্ছেন। কামরুল, এখনকার কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
রঞ্জন, আপনি জানেন যে গতকাল রাত 10টা থেকে কিন্তু এই আওয়ামী লীগের বিচারের দাবি এবং পাশাপাশি আওয়ামী লীগের যেই ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো রয়েছে, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ তাদের নিষিদ্ধকরণের যে দাবিটি উঠেছিল সেই দাবিতে কিন্তু এখন পর্যন্ত আন্দোলন কিন্তু চলমান। সকাল থেকে যদিও আন্দোলনটা যমুনা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার পাশেই ছিল, সেটি স্থান পরিবর্তন করে এখন ইন্টারকন্টিনেন্টালের সামনে মিন্টো রোডে যেতে যে সড়কের মোড়টি রয়েছে ঠিক সেখানে এখন তারা মঞ্চ করে তারা সেখানে অবস্থান নিয়ে এখন তারা তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তো আপনাকে যদি একটু জানাই, এর আগে এখানে তারা জুমার নামাজ আদায় করেছেন এবং জুমার নামাজ আদায় করার সাথে সাথেই কিন্তু এই যে মঞ্চটি তৈরি করা হয়েছে সেই মঞ্চে এসে তারা তাদের কর্মসূচিটি চালিয়ে যাচ্ছেন। এবং একটু জানাবো, নামাজের পরপর কিন্তু আসলে যে জনসমাগম সেটিও কিন্তু বেড়েছে। ইতিমধ্যে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে এসেছেন এবং প্রত্যেকটি দলের দুজন করে প্রতিনিধি কিন্তু যে মঞ্চটি করা হয়েছে সেই মঞ্চে অবস্থান নিয়েছেন।
আমাদের ডান পাশে যে ভাইরা আছেন, ডান পাশের ভাইদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে আপনাদের জায়গাগুলো একটু খালি করবেন। ডান পাশের ভাইদেরকে অনুরোধ করা হচ্ছে আপনাদের জায়গাগুলো একটু খালি করবেন।
এখানে যারা এসেছেন তারা বিভিন্ন ধরনের প্লেকার্ড, ব্যানার নিয়েও কিন্তু এসেছেন এবং তারা এসব ব্যানার প্লেকার্ডের মাধ্যমে দীর্ঘদিন বাংলাদেশে যে আওয়ামী লীগের শাসন আমলে যে ফ্যাসিবাদতন্ত্র চলেছে সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছেন এবং সেটি তারা জানান দিচ্ছেন।
ডান পাশের ভাইদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে জায়গাগুলো একটু খালি করবেন। আমাদের সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা যারা এখানে মাঝখানে আছেন, অনেক কাছাকাছি গায়ে গা লেগে আছেন। এখানে প্রচন্ড রোদ, প্রচন্ড তাপ, একটু পরে আপনারা অসুস্থ হয়ে পড়বেন।
এবং তাদের একটাই দাবি, যে কোনো মূল্যে হোক বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে সমূলে মূলোৎপাটন করার দাবি এবং পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে বিগত সরকারের আমলে এবং বিগত সরকারের নির্দেশে যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, যে নির্দেশ দেওয়া হয়েছে, আসলে সেই হুকুমের নির্দেশদাতা হিসেবেও কিন্তু এখানে যারা আছেন তারা কিন্তু দাবি জানিয়েছেন যে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দলের যে শীর্ষ নেতারা রয়েছেন তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে এবং এই
আমরা চাচ্ছি না আমাদের সহযোদ্ধারা অসুস্থ হোক, কারণ আমরা যে লড়াইটা শুরু করেছি গতকালকে রাত থেকে, এই লড়াইটা একটা দীর্ঘ লড়াই হবে এবং এই পুরো সময় আমাদের রাজপথে থাকতে হবে। এজন্য আপনারা স্পেস নিয়ে প্রয়োজন একটু ছায়ায় গিয়ে ঠিক মতো একটু বসুন, এভাবে ঘন হয়ে বসবেন না বা দাঁড়াবেন না, আপনারাই অসুস্থ হয়ে যাবেন, সাফোকেশন হবে। আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু জায়গা নিয়ে সুন্দরভাবে বসুন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
যে আন্দোলনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আসলে ত্বরান্বিত হবে এবং এই দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তাদের এই কর্মসূচি চলমান থাকবে।
আমাদের ডান পাশে বাইরে সরে যাবে ভাইরা, ডান পাশে বাইরে একটু জায়গাটা খালি করে দিবেন।
তো বলাই যায় যে আসলে এই যে এই আন্দোলনটি চলছে এটি আসলে কখন নাগাদ শেষ হবে বা কবে শেষ হবে সেটি নির্ধারিত নয়।
প্রিয় ভাইরা, এই স্টেজের সামনে ডান পাশে জায়গাটা খালি করে দিবেন একটু। এই স্লোগান কি হবে?
তবে এই বিষয়টি নির্ধারিত যে যখনই আওয়ামী লীগ সহ স্বেচ্ছাসেবক লীগ, Jubo League সহ তাদের অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলোকে নিষিদ্ধ করা হলে তবেই তারা
আমরা ঘুমিয়ে গেছি, এই জোরে বলতে হবে, ban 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 ban. কণ্ঠে আবার
তাদের যে এখনকার যে চলমান যে কর্মসূচিটি রয়েছে সেটি হয়তোবা তারা স্থগিত করতে পারে।
খুনি লীগের কবর কর।
এখন আসলে দেখার অপেক্ষা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকার আসলে কি পদক্ষেপ নেয় এই বিষয়ে, আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং স্বেচ্ছাসেবক যুবলীগকে নিষিদ্ধ করার বিষয়ে সরকার কি পদক্ষেপ নেয় সেই পদক্ষেপের দিকেই কিন্তু তারা তাকিয়েছেন।
আপনাদের উভয় আমাদের মঞ্চের উভয় পাশে যারা আছেন আপনাদেরকে বারবার অনুরোধ করা যাচ্ছে, আপনাদেরকে বাঁশের পিছনে যেতে হবে, দুই পাশের বাঁশের পিছনে যেতে হবে। আমার ভাইদেরকে অনুরোধ করছি, খুবই তীব্র গরম, আপনারা জড়ো হয়ে বসবেন না, আপনারা একটা স্পেস নিয়ে বসেন।
ইতিমধ্যে এই মঞ্চে কিন্তু সম্প্রতি আত্মপ্রকাশ হওয়া যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির শীর্ষ নেতারাও কিন্তু এখানে এসেছেন।
আপনাদেরকে বারবার অনুরোধ করছি, এখানে অনেকেই অসুস্থ হয়ে যাবেন। এই তীব্র গরমে আমরা চাই না আমাদের কোনো সহযোদ্ধা অসুস্থ হয়ে যাক, আমরা চাই না আমাদের একজন সহযোদ্ধা অসুস্থ হয়ে যাক।
আমরা এখানে দেখতে পেয়েছি এনসিপির অন্যতম সংগঠক সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের
এখানে আমাদের ডান পাশে যারা আছেন আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা একটু কাইন্ডলি পিছনে যান। আর আমাদের আহত ভাইদেরকে বসার জন্য একটু জায়গা করে দেন। আমাদের অনেক আহত ভাইরা কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে আছে।
ছাত্র শিবিরের সভাপতিও এখানে কিন্তু এসেছেন এবং তারা এখানে অবস্থান নিয়েছেন এবং এই বিক্ষোভ কর্মসূচিটি কিন্তু চলমান।
আপনাদেরকে সামনে যারা চেয়ারে বসে আছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আমাদের আহত ভাইদেরকে একটু জায়গা করে দিবেন।
ঠিক কখন নাগাদ শেষ হবে সেটি বলা যাচ্ছে না।
আজকে মিছিলের নগরীতে পরিণত হয়েছে আমাদের এই যমুনা।
তারা যেটি বলছে যে অবিলম্বে এই আওয়ামী লীগের বিচার এবং স্বেচ্ছাসেবক লীগ সহ যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলোকে বিচারের আওতায় না আসা পর্যন্ত, না আনা পর্যন্ত, তাদের রাজনীতি নিষিদ্ধ না করা পর্যন্ত তাদের এই কর্মসূচি চলতে থাকবে।
ইনশাল্লাহ এই স্লোগানে আজকের মধ্যে আওয়ামী লীগ এই বাংলার জমিন থেকে চিরতরে নিষিদ্ধ হবে ইনশাল্লাহ। মঞ্চের সামনে এই জায়গাটাতে ভিড় করা যাবে না, মঞ্চের সামনে ভিড় করবেন না। ডান দিকে বারবার অনুরোধ করা হচ্ছে, স্টেজ থেকে বলা হচ্ছে ভিড় করবেন না, মিডিয়াকে তার কাজ করতে দিবেন।
রঞ্জন, এই ছিল আমার কাছে এখনকার মতো সবশেষ তথ্য।
মিডিয়ার সঙ্গে মিডিয়াকে।
কামরুল, আপনাকে ধন্যবাদ।